হেই বিউটিফুল পিপল, আজকে আপনাদের সামনে অনরের ট্যাব কালেকশন নিয়ে চলে আসলাম। আমাদের কিন্তু জানেন মার্কেটে অনরের SIM এবং WIFI বেশ কিছু ট্যাব রয়েছে, তারই কিছু দুই চারটা আপনাদেরকে আমি ট্যাব কালেকশন নিয়ে দেখাবো। তো আমাদের ফার্স্টে দেখাবো অনরের সদ্য লঞ্চ করা tab Honor X7, Honor Pad X7, যেটা রিসেন্ট মার্কেটে চলে আসছে। বাজারের প্রাইস হচ্ছে 12,999 টাকা। এইটার আমি রিভিউ করেছিলাম, তো এইটারই আপনাদেরকে লাইভ ডিভাইস আমি আপনাদের মাঝে দেখাই, যেটা এই বাজেটের মধ্যে 7020 মিলিঅ্যাম্পের ব্যাটারি দিয়ে বেস্ট কোয়ালিটি TUV certificate কৃত ডিসপ্লে, এবং এটা কোয়ালকম স্ন্যাপড্রাগন 680 6 ন্যানোমিটারের একটা পাওয়ারফুল প্রসেসর ইউজ করা আছে। মানে স্ন্যাপড্রাগনের অনেকেই ফোন চায় কম টাকার ভিতরে, হ্যাঁ, যে স্ন্যাপড্রাগন প্রসেসরের কি ফোন আছে, তো আমি বলবো যে এটা ফোন সাইজ, মানে এটা পকেট পাওয়ার হাউস বলা হয়, এর আগে ভিডিওতে আমি বলেও দিয়েছিলাম। তো ছোট্ট ডিভাইস আছে, অনলি 8.7 ইঞ্চি ডিসপ্লে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসরের সাথে। ফোনের পাশাপাশি মানে আপনারা যদি ট্যাব নিতে চান, ট্যাবেও কিন্তু পারফরমেন্স হিসেবে জন্য ভালো হবে, কম বাজেটের জন্য বলে রাখলাম। আর এর পাশাপাশি আমি আরেকটা ডিভাইস আপনাদের দেখাবো SIM সাপোর্টেড। এই মডেলটা Honor Pad X8a, এটা SIM এবং WIFI দুইটা ভেরিয়েন্টই আমাদের হয়, মার্কেটে পেয়ে যাবেন অ্যাভেলেবল। তো এইটার যেটা আপনারা WIFI সাপোর্টেড রয়েছে সেটার প্রাইস হচ্ছে 19,999 টাকা। এবং এটার আবার আরেকটা ওয়াইফাইয়েরই দুইটা ভেরিয়েন্ট হয়, 4 জিবি 64 জিবি যেটা রয়েছে সেটার প্রাইসটা আপনারা পেয়ে যাবেন অনলি 17,999, এবং 4 জিবি 128 যেটা রয়েছে সেটার প্রাইস হচ্ছে 19,999। আর এই প্যাড X8 এরই আপনারা যেটা SIM সাপোর্টেড ইউজ করতে পারবেন সেটা একটা ভেরিয়েন্ট হবে 4 জিবি র্যাম 128 জিবি র্যাম অনলি 26,999 টাকা। এছাড়াও আমাদের Honor Pad X8a, Pad 10, Honor Pad X9 বেশ কয়েকটা ডিভাইস রয়েছে। এগুলো সবকিছু লাইভে বা একটা ভিডিও বলে সম্ভব না। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ট্যাব কালেকশন বা অনারের ট্যাব বা প্যাড চাচ্ছেন, তারা আর দেরি না করে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা Bogura Rana Plaza, level 5, shop name New Gadget Point, shop number 0708। সবগুলো কালেকশন রয়েছে এবং ট্যাবের সাথে বিশেষ করে আপনারা জানেন যে নিউ গ্যাজেট পয়েন্টস 2 নামে আমাদের একটা শপ রয়েছে, যেখানে আমরা অ্যাক্সেসরিজ বা প্রোডাক্টগুলো গ্যাজেটগুলো বেশি সেল করে থাকি। তো আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন স্পেশালি তাদের জন্য অফার দিয়ে দিই, যারা অনরের ট্যাব পারচেস করবেন তাদের ট্যাবের অ্যাকচুয়ালি প্রোডাক্টে বা বক্সের ভিতরে কোনো আমরা প্রোটেক্টর বা পলি ইউজ করা থাকে না, কোম্পানি থেকেও দেওয়া থাকে না। তো যারা ভিডিও দেখে আসবেন তাদের সবাইকে আমার ভিডিওর তরফ থেকে, আমার পক্ষ থেকে এটার উপর একটা স্ক্রিন পলি ফ্রি থাকবে। আর এই ভিডিও দেখে আসলে একটা করে মানে ট্যাব নিলে স্ক্রিন পলি ফ্রি আমার তরফ থেকে। তো আজকে ছিল এই ট্যাবের রিভিউ। আরো যদি কোনো বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সবগুলো অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম।